আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন যে ফাঁদগুলো আমার ছোট ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য মাত্র ৫০০ টাকা। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়ে থাকে। তবে ফাঁদ নিতে হলে আপনাদেরকে শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। এরপর আপনারা যখন এই ফাঁদগুলো হাতে পাবেন তখন ৫০০ টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সবাইকে বারবার একটা কথা আমি বলতেছি, সেটা হলো এই ফাঁদের মূল্য মাত্র ৫০০ টাকা। এগুলো ১০ হাত লম্বা, এক লাইনে ৩০টা করে ঘর দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়ে থাকে। যদি এই ফাঁদগুলো কেউ নিতে চান তবে ১৫০ টাকা আগেই আমাকে বিকাশ করে দেওয়া লাগবে। এরপরে হাতে যখন ফাঁদ পাবেন তখন বাকি টাকাটা কুরিয়ারে দিতে হবে। এখন যে কাঠের বানানো ডাহুক পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখির মূল্য মাত্র ১০০০ টাকা। যদি কেউ এই শুধু এক পিস পাখি নিতে চান তবে আপনাদেরকে ১০০০ টাকা দেওয়া লাগবে। এর সাথে পাঠানোর খরচ আছে শুধু ১৫০ টাকা। এই পাখি নিতে হলে আপনাদেরকে ১৫০ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। এরপর যখন এই পাখিগুলো আপনারা হাতে পাবেন তখন আপনাদেরকে ১০০০ টাকা দিয়ে দিতে হবে। যদি কারো পছন্দ হয় তাহলে এই পাখিগুলো আপনারা নিতে পারেন। তো এখন এই মুহূর্তে আমি অনেক জোরে দৌড়াচ্ছি, দৌড়াতে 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 আমি অনেক আগেই দেখে ফেলেছি যে একটা ডাহুক পাখি বেঁধে গেছে। তো আপনারা যদি এখন এই পাখিটা ধরা দেখতে চান তাহলে সরাসরি ভিডিও ভাবে দেখতে পারেন, ভালোভাবে দেখতে পারেন। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু তিন কোণা করে ফাঁদগুলো পাতা আছে এবং ফাঁদের মাঝখানে একটা কাঠের সরি একটা তাজা পাখি দেওয়া থাকে এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখির রিংটোন বাজাতে হয়। এই রিফাত পাখিটা এখন খুলে ফেলেছে। তো কিভাবে খুললাম আর কিভাবে পাখিটা ধরলাম ভাই, আপনারা যদি ভিডিও বুঝতে না পারেন তাহলে অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। এই হাঁস পাখিগুলো ধরেছি খাঁচার উপরে, দেখতে পাচ্ছেন যে ফাঁদ, এই ফাঁদগুলো দিয়ে কিন্তু হাঁস পাখিগুলো ধরা হয়েছে। এই হাঁস পাখি শিকার করা ফাঁদের মূল্য মাত্র ৬০০ টাকা। যদি কেউ এই ফাঁদগুলো নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই আমাকে ফোন দিবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন।